আজ একটা প্রশ্ন করব আপনাকে, আপনি কি জানেন আপনার জীবনের সবচেয়ে বড় শত্রুকে? না, ওটা আপনার পরিস্থিতি নয়, আপনার দারিদ্রতাও নয়, আপনার শত্রুতাও নয়। সবচেয়ে বড় শত্রু হচ্ছে আপনার ভিতরে সেই হাল ছেড়ে দেওয়ার মানসিকতা। আর আজ যদি আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার জীবনের প্রতিটি দৃষ্টিভঙ্গি চিরদিনের মতো বদলে যাবে। কল্পনা করুন, একজন ছেলে হাতে শুধু একটা সাধারণ মোবাইল, সে শুরু করলো ভিডিও বানানো। প্রথম দিকে কেউ দেখেনি, বন্ধুরা হাসাহাসি করেছে, পরিবারও গুরুত্ব দেয়নি, কিন্তু সে থামেনি। প্রতিদিন একটু একটু করে শিখেছে, চেষ্টা করেছে। একদিন সেই কন্টেন্ট পৌঁছে গেল হাজারো, তারপর লাখো মানুষের কাছে। আর মানুষ তখন বলল, এই ছেলেটাই আমাদের অনুপ্রেরণা। এটাই কন্টেন্ট ক্রিয়েশনের শক্তি। আজকের বড় বড় ক্রিয়েটর, ইনফ্লুয়েন্সার, তাদের গুরুও ছিল একেবারে এভাবেই ছোট। স্মরণে রেখো, নাম্বার এক, পারফেক্ট হওয়ার জন্য অপেক্ষা করবেন না। আপনার কাছে যদি শুধু একটা ফোনও থাকে, শুরু করার সাহসটাই আসল। নাম্বার দুই, প্রথম ভিডিও হয়তো ব্যর্থ হবে, কিন্তু প্রতিদিনের নিয়ম একদিন আপনাকে সবার কাছে পৌঁছে দেবে। নাম্বার তিন, মানুষ নতুন কিছু খোঁজে, তাই নিজের স্টাইল আনুন, নিজের ভ্যালু দিন, তাহলে আপনি ভিড় থেকে আলাদা হয়ে উঠবেন। হয়তো এখন পরিবার আপনাকে বুঝবে না, বন্ধুরা বলছে এতে কিছুই হবে না, কিন্তু মনে রাখবেন, আজকের বড় ক্রিয়েটরদের প্রথম দিকেও কেউ বিশ্বাস করেনি। তারা থেমে যায়নি, টিকে গেছে, কারণ তারা জানতো একদিন কন্টিনিউ তাদের পরিচয় বদলে দেবে। যদি আপনি আজ থেমে যান, হয়তো আপনার গল্প কেউ জানবে না, কিন্তু যদি চালিয়ে যান, একদিন মানুষ আপনাকে উদাহরণ হিসেবে দেখাবে। আজই প্রতিজ্ঞা করুন, ভিউ আসুক বা না আসুক, আমি শিখব, আমি তৈরি করব, আমি চালিয়ে যাব, কারণ একদিন আমার কন্টিনিউ হবে আমার আসল পরিচয়। ধন্যবাদ।